এই যে ঢেউটা আসছে, এই যে ঢেউটা আসছে, বিশাল একটা ঢেউ, দেখেন দেখেন। ওকে। কুয়াকাটা সমুদ্র সৈকতে, মানে কুয়াকাটা যে এত ঢেউ আসলে কল্পনা করতে পারি নাই। কুয়াকাটা তো অনেক ঢেউ সমুদ্র সৈকতে, মানে বিশাল। সূর্যটা কিছুক্ষণের মধ্যে ডুববে, যে সূর্যকন্যা কিংবা কুয়াকাটা, সূর্যটা এখন ডুববে মানে কুয়াকাটায়। এটা আসলে একটা মানে অপরূপ একটা দৃশ্য। আর ঢেউয়ের পর ঢেউ আসতেছে, ঢেউয়ের পর ঢেউ আসতেছে। আসলে থ্রি কোয়ার্টার প্যান্ট কিংবা ওই যে কি বলে ক্যাচ ছাড়া যদি আসতাম তাহলে হয়তো আর একটু ভালো হইতো। মানে একটু পর পরে ঢেউ আসে, মানে ভিজে, এই যে, এই যে, এই যে ভিজে দিতেছি। <laughs> মন চাই যে পানিতে নামার জন্য। ও বাবা, <laughs> মানে ঢেউয়ের সাথে দৌড়া লাগে, মানে এমন একটা পরিস্থিতি যে ঢেউ আসতেছে, ঢেউয়ের সাথে দৌড়া লাগে। তবে কুয়াকাটা এত ঢেউ কল্পনা করতে পারি নাই যে এত ঢেউ। অসংখ্য পর্যটক, অসংখ্য দর্শনার্থী আসছে এই সাগরকন্যাতে, কুয়াকাটাতে শুধু দেখার জন্য। আপনারা দেখেন যে ঢেউয়ের পর ঢেউ আসতে আসতে আসছে এই আপনার কুয়াকাটায়। পর্যটকের যদি অভাব যদি থাকতো, মন চাইতেছে যে পানিতে নামার জন্য, কিন্তু আসলে ক্যাচটা খুলে নামতে পারলে ভালো হইতো। কুয়াকাটায় চারিদিকে মানুষ আর মানুষ, আপনি দেখছেন চারিপাশে, এই পাশে মানুষ, এই পাশে মানুষ, কি যে মানে সাগরের যে ঢেউ, চমৎকার ঢেউ। এই সাগর, তুমি আমাকে নিয়ে নাও। এই যে ঢেউটা আসছে, এই যে ঢেউটা আসছে, বিশাল একটা ঢেউ, দেখেন দেখেন। ওকে।